নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আক্রমণাত্মক মমতা বন্দ্যোপাধ্যায় তুললেন কমিশনের বিরুদ্ধে অভিযোগ। মঙ্গলবার প্রথম দুই দফার ভোটের শতাংশ হার প্রকাশ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে, তাতে প্রায় 6% ভোট বেড়েছে। তা নিয়েই সন্দেহ প্রকাশ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
গত 19শে এপ্রিল প্রথম দফা ও 26শে এপ্রিল দ্বিতীয় দফা ভোট মিটেছে। প্রথম দফায় 66.14% ও দ্বিতীয় দফায় 66.71% ভোট জমা পড়েছে বলে মঙ্গলবার জানানো হয় নির্বাচন কমিশনের তরফে। বুধবার ফরাক্কার সভা থেকে এবার নির্বাচন কমিশনের বিরুদ্ধেই তোপ দাগেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনের বিরুদ্ধে ভোট চিটিং এর অভিযোগ তোলেন তিনি। EVM নিয়েও সন্দেহ প্রকাশ করতে দেখা যায় তাকে।
যেদিন ফার্স্ট ফেজের ইলেকশন হলো, সেকেন্ড ফেজের ইলেকশন হলো, আমরা প্রত্যেকেই ইলেকশন কমিশনের সূত্র ধরে সব সংবাদ মাধ্যমে লিখেছে কোথায় কত পার্সেন্টেজ ভোট হয়েছে এবং ইলেকশন দপ্তরও সেটা জানিয়েছে এবং কোথায় কোথায় ভোটের ড্রপ আউট হয়েছে। আমি গত রাত্রিরে 9:30-এর সময় হঠাৎ শুনতে পেলাম 5.75% ভোট, যেখানে যেখানে বিজেপির কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে election commission, একটা নোটিশ জারি করেছে। আমি বলবো নাগরিকদের সন্দেহ দূর করবার জন্য EVM মেশিন কারা তৈরি করেছে, EVM মেশিনের চিপ কারা তৈরি করেছে, এই সংখ্যাটা বাড়লো কি করে, ফার্স্ট ফেজে কি ছিল, সেকেন্ড ফেজে কি ছিল, কত ভোটার ছিল, কত মেশিন ইউজ হয়েছিল, সেটা আমরা জানতে চাই। হঠাৎ করে বেড়ে যাওয়া মানে এটা তো নয়, প্রায় 19 লক্ষর মতো ভোটার মেশিন মিসিং আছে অনেক দিন ধরে, যে বিজেপি শাসিত রাজ্যগুলো নিজের ইচ্ছা মতো লোকের ভোট পাল্টে দিয়ে নিজেদের মেশিন ঢুকিয়ে দিচ্ছেন। এটা আমার সন্দেহ। এই সন্দেহটা যাতে মানুষের মধ্যে না হয় সেই জন্য ইলেকশন কমিশনকে আমরা বলবো মানুষের সন্দেহটা দূর করুন। বিজেপি কমিশন হয়ে বসে থেকে কোনো লাভ নেই, আপনাকে নিরপেক্ষ কমিশন হিসাবে কাজ করা দেখতে চায় ভারতবর্ষের জনগণ।
এদিনই সভা থেকে CPIM কংগ্রেসকে একযোগে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় CPIM আর congress জোট বেঁধেছে, CPM আর কংগ্রেসকে একটি ভোট দেওয়ার মানে এখানে বিজেপিকে সাপোর্ট করা, তৃণমূলের একটি সিট নষ্ট করা। বাংলায় দয়া করে আপনার ভোট ভাগ হতে দেবেন না, দয়া করে ভোট কাটাকাটি করবেন না, দয়া করে আপনার ভোটটা এত কষ্ট করে এসছেন, আপনারা তৃণমূল কংগ্রেসকে দেবেন, যাতে trinamool congress যত সংখ্যা বাড়বে মোদি তত হারবে, যত সংখ্যা বাড়বে মোদি তত হারবে। মোদিকে হারানোর জন্য তৃণমূল কংগ্রেসকে জেতানোর দরকার।
মোদী সরকার ভোটে কি করেছে? যে টাকায় বিজ্ঞাপন দিয়েছে সে টাকায় 100 দিনের কাজের টাকা বকেয়া মেটালে সাধারণ মানুষের উপকার হতো বলে মন্তব্য তৃণমূল সুপ্রিমো।
ভোটে চিটিংবাজি করা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভুয়ো কথা বলা ছাড়া কি করেছে? রোজ বিবৃতি দিচ্ছে, বিজ্ঞাপন, ওই টাকাগুলো পেলে 100 দিনের লোকেরা 3 বছর ধরে কষ্ট না করে মাইনেটা পেয়ে যেত।
তৃণমূলের একাধিক নেতাকে চোর চোর স্লোগান শুনতে হয়েছে। বিরোধীরা বারে বারে তৃণমূলকে চোর বলে মঞ্চ থেকে আক্রমণ শানিয়েছে। ফরাক্কার সভা থেকে এবার সেই নিয়ে গর্জে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, কিছু বললেই বলে তৃণমূল চোর, চুরির প্রমাণ দাও বলে পাল্টা আক্রমণ মমতার। Bureau report, R plus news.